ট্রাক চালক, ট্রাক ড্রাইভার আপনাকে মানবতা দেখাইতে হবে। বরের গাড়ি যখনই দেখতে পাবেন তখনই আপনার গাড়ির গতি কমাবেন। অবশ্যই অন্য ট্রাক ড্রাইভারকে, বিভিন্ন গাড়ির ড্রাইভারকে সচেতন হতে হবে। বরের গাড়ি দেখা মাত্র তাদেরকে সাইড দিবেন অবশ্যই। একটি গ্রামে বর ও কনে মিলে বিয়ে অনুষ্ঠিত হয়। সেই বর যদি কনে বাড়িতে না যেতে যদি পারে, যদি রাস্তায় বিভিন্ন গাড়ি যদি বরের গাড়িকে চাপ যদি দেয়, দেখতে পাচ্ছেন বরের গাড়িকে চাপ দিচ্ছে একটি মালবাহী ট্রাক, তাহলে ট্রাক চালক, ট্রাক ড্রাইভার আপনাকে মানবতা দেখাইতে হবে। বরের গাড়ি যখনই দেখতে পাবেন তখনই আপনার গাড়ির গতি কমাবেন। আপনি নিজের গাড়ি গতি কমায় স্যাক্রিফাইস করে বরের গাড়িকে সুন্দরভাবে যাওয়ার অগ্রাধিকার দিবেন। বরের গাড়ি যদি কনে বাড়িতে না যদি যায় তাহলে একটি বিয়ে অনুষ্ঠিত হবে না, বিয়ে সম্পূর্ণ হবে না, শোকে পরিণত হবে দুটি পরিবার। অবশ্যই অন্য ট্রাক ড্রাইভারকে, বিভিন্ন গাড়ির ড্রাইভারকে সচেতন হতে হবে। বরের গাড়ি দেখা মাত্র তাদেরকে সাইড দিবেন অবশ্যই।